দিল্লির বিস্ফোরণ কাণ্ডে এখন বড়সড় মোড় ঘুরে গিয়েছে তদন্তে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি বলেছেন যে এই ষড়যন্ত্রের পেছনে যেই জড়িত হন না কেন তাকে রেয়াত করা হবে না। এবং প্রধানমন্ত্রীর এই বক্তব্য থেকে পরিষ্কার যে এই দিল্লির বিস্ফোরণ কাণ্ডে সরাসরি নাশকতা, বকলমে জঙ্গিযোগ প্রতীয়মান হয়ে যায়। যদিও এই ঘটনাটি এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বিবৃতি জারি করা হয়নি এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এখনো পর্যন্ত সরাসরি আমাদের দেশের কেন্দ্রীয় শাসক দল তাদের বিরুদ্ধে এখনো রাজনৈতিক যে চাপানোতর সেটি এখনো শুরু হয়নি। তবে এরই মধ্যে যে বিষয়টি স্পষ্ট হয়ে গিয়েছে সেটি হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা ঠুনকো কতটা সেটি। এবং আরো কিছু প্রশ্ন সামনে এসেছে এর মধ্যে এই বিস্ফোরণের ঘটনা তখন ঘটেছে যখন বিহারে দ্বিতীয় দফা ভোট গ্রহণ তার কয়েক ঘন্টা আগে এবং গোটা দেশ জুড়ে বলা ভালো 12টি রাজ্যে চলমান SIR প্রক্রিয়া, ঠিক তখনই এই বিস্ফোরণের ঘটনা সারা দেশের মানুষের কাছে প্রশ্নের উদ্রেক করেছে। প্রিয় দর্শক, আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রাসঙ্গিকভাবেই জায়গা পেয়েছে দিল্লির এই লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা এবং এই বিস্ফোরণের ঘটনায় দায়ীকে, কেনই বা আমাদের নিরাপত্তা ব্যবস্থা এতটা ঠুনকো। আমরা জানি পুলওয়ামার ঘটনার পর দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি আটোসাটো করার কথা আমাদের দেশের সরকার বারবার দাবি করে এসেছিল, কিন্তু দিল্লির এই ঘটনা প্রমাণ করলো আমাদের নিরাপত্তা কতটা ঠুনকো। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকের আলোচনার সঙ্গেই আমার বন্ধু প্রথম কলকাতা ডেপুটি এডিটর সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিসকে আমি প্রশ্ন করব, এই ঘটনায় দায়ী কে?
দেখো, বিষয়টা যদি তোমাকে বলি দায়ী কে, এটা অনেক বড় প্রশ্ন। অবশ্যই সরকার দায়ী। কেন বলবো সরকার দায়ী না? ভারতবর্ষের মতন দেশে যখন 2002 সালের পর বিহারে সম্পন্ন হয়েছে SIR, এই মুহূর্তে গোটা দেশের 12টি রাজ্য এবং কিছু কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হচ্ছে। SIR কেন হচ্ছে? একটা নির্ভুল ঠিকঠাক নিরীক্ষণ করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে কি আমার দেশের বৈধ অনুপ্রবেশকারীকে ঠেকানোর জন্য এই কাজটা করা হচ্ছে। এখন যদি দেশের একজন বৈধ ভোটার বলে কালকে কেন এই বিস্ফোরণ ঘটল, এটা জঙ্গি যোগ না দুর্ঘটনা ঘটলো? আমি যদি বলি এটা জঙ্গি যোগ, সরকার এখনো জানায়নি, কিন্তু সরকার কি করেছে? আনলফুল প্রিভেনশন অ্যাক্টে মামলা করে তদন্ত শুরু করেছে। আমি জঙ্গি যোগের আতঙ্ক কেন ভুগবো? গতকাল দিল্লি থেকে আমি বলেছি দিল্লির দুয়ারে সাহারানপুর এবং ফরিদাবাদে কি হয়েছে আমরা দেখেছি, 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। কেন জঙ্গি যোগ বলবো না? আলু তো উদ্ধার হয়নি। আমার প্রশ্ন হচ্ছে ঢুকলো কি করে? উদ্ধার তো করেছে পুলিশ প্রশাসন, NIA তদন্ত করে উদ্ধার তো করেছে, কিন্তু ঢুকলো কি করে? তো আলু বা পটল নয়।
বেআইনি অস্ত্র কোথা থেকে আসে? তুমি পুলওয়ামার কাণ্ড বলছো, আমরা 22 এপ্রিলের কাণ্ড দেখি। দেশের মানুষ কোথায় যাবে? দেশের মানুষকে তো নিরাপত্তা দিতে হবে। যাকে বৈধ ভোটার হিসাবে তুমি চিহ্নিত করছো তাকে তো বৈধভাবে নিরাপত্তা দিতে হবে। ভারতবর্ষের মানুষ কোথায় যাবে, কাকে ভরসা করবে? বিরোধীরা সরকারের বিরুদ্ধে কথা বলবে, এরপর তো দেশের মানুষ কথা বলবে, সাধারণ মানুষ কথা বলবে। 22 এপ্রিল শ্রীনগরের মাটিতে দাঁড়িয়ে কি দেখেছি আমরা? মানুষ সেখানে বেড়াতে গেছে, ঘুরছে, স্বামী স্ত্রী ঘুরছে, তাদেরকে হত্যা করে ফেলা হয়েছে। তো স্বাভাবিকভাবেই মানুষের মনে একটা প্রশ্ন হতে পারে। আর দিল্লির মতন ভিভিআইপি জায়গায় যেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী প্রত্যেক বছর দেশের জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, দেশের উন্নয়নের কথা বলেন, দেশের জিডিপির কথা বলেন,
এবারও তিনি দিশা দেখিয়েছেন,
দিশা দেখিয়েছেন, নিরাপত্তা দেওয়ার কথা বলেন, সেনাবাহিনীর উৎকর্ষের কথা বলেন। সেই তুমি জানো যে আমরা গতবারও দিল্লিতে গেছিলাম নির্বাচনের সময়, সেখানকার কি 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 ভিভিআইপি নিরাপত্তা সেখানে থাকে, সেখানে এই দুর্ঘটনা ঘটে কি করে?
এবং সেখানে এবং আরেকটি বিষয়, মানে এটি খুবই খুবই উদ্রেকের যে এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে যাদেরকে আটক করা হয়েছে কিংবা গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেকেই একটি বিশেষ ধর্মের মানুষ এবং প্রত্যেকেই কিন্তু এলিট। আমাদের পেশাজীবী মহলে সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে একজন আমাদের দেশের চিকিৎসক, যে চিকিৎসকরা আমাদের চিকিৎসকদের আমরা ভগবানের সঙ্গে তুলনা করি, যারা আমাদেরকে জীবন বাঁচিয়ে তোলেন এবং জীবন বাঁচিয়ে আনেন, সেই চিকিৎসক, চারজন চিকিৎসককে কিন্তু এই গত এক মাসে এই যে জঙ্গি যোগের কোনো না কোনোভাবে জঙ্গি যোগের কারণে চারজন চিকিৎসককে এবং সবশেষ গতকালকে একজন চিকিৎসককে আটক এবং অ্যারেস্ট করা হয়েছে। এবং তুমি যেটা বলছিলে যে হরিয়ানার ফরিদাবাদে যে বিপুল সংখ্যক RDX বা গোলাবারুদ কিংবা AK-47 এর মতো অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র যদি উদ্ধার করা হয়েছে, সেখানেও কিন্তু যে বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সেই বাড়িটিও একজন চিকিৎসকের। এবং শুধু তাই নয়, এখনো পর্যন্ত আমাদের দেশের গণমাধ্যমের উঠে আসা যে খবর, সেই খবরে গতকাল রাতে অর্থাৎ সোমবার রাতে এই লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে যে বিস্ফোরণের ঘটনা ঘটে, যে গাড়িতে i20, যে গাড়িতে বিস্ফোরণের তত্ত্ব এখনো পর্যন্ত এস্টাবলিশড হয়েছে, যিনি চালাচ্ছিলেন সেই ড্রাইভার কিন্তু একজন সাধারণ ড্রাইভার ছিলেন না, তিনি একজন চিকিৎসক ছিলেন, তার নাম ছিল মোহাম্মদ ওমর। এই মোহাম্মদ ওমর কিন্তু সেই ঘটনা থেকে 3 ঘন্টা আগে একটি পেট্রোল পাম্প থেকে তেল নিয়েছেন, তখনও দেখা গিয়েছিল সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল তিনি একজন ছিলেন। এবং তার 3 ঘন্টার মধ্যে এই যে গাড়িটিতে আরো 2-3 জনকে কি করে তিনি তুললেন এবং বডিও কিন্তু রিকভার হয়েছে সেখান থেকে ছিন্ন বিচ্ছিন্ন, সেগুলো DNA test করা হচ্ছে, ফরেন্সিক তদন্তকারী সেখানে রয়েছেন। কিন্তু তুমি ঘটনার ক্রমবিন্যাস যদি সাজাও তাহলে তুমি গোটা ঘটনায় একটি বিশেষ ধর্মের মানুষের ইনভলভমেন্ট দেখা যাচ্ছে কিংবা দেখানো হচ্ছে। তুমি এই বিষয়টি কিভাবে দেখছো?
দেখো, এখানে যে কাজটা করেছে আমি সেকে তো তাকে ভালো লোক বলবো না, এটা একটা দুষ্কৃতি বা জঙ্গি যোগ যাই বলা হোক না কেন, বিশেষ ধর্মের মানুষ দেখানো হচ্ছে সেই জায়গার থেকেও সেটা বড় কথা। সে একজন দোষী মানে অভিযুক্ত, মানে তারা হয়তো প্রাণও চলে গেছে তার। এখন বিষয়টা হচ্ছে যে বিশেষ ধর্ম দেখানোর প্রবণতাটা কিন্তু এটা ঠিক নয়। এখানে একটা বিস্ফোরণ ঘটেছে, এতগুলো প্রাণ গেছে, সঠিক তদন্তের মধ্য দিয়ে সঠিক লোককে নির্ধারণ করে যদি তারা দোষী প্রমাণিত হয় তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, কাউকে রেয়াত করা হবে না, প্রধানমন্ত্রী বলেছেন। কিন্তু বিশেষ ধর্ম বলে এটাকে জাহির করে রাজনৈতিক তকমা যদি কেউ লাগানোর চেষ্টা করে তাহলে কিন্তু সেটা খুব বড় অন্যায়।
না, কিন্তু এখনো পর্যন্ত যে ঘটনাক্রম, রাজনীতিকরা তো এখনো পর্যন্ত, আমাদের তো সৌভাগ্য যে এখনো পর্যন্ত বড় ধরনের কোনো দাবি করা হয়নি। যদিও আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন গতকালই, যদিও তখনও পর্যন্ত এই ঘটনা নাশকতা কিংবা জঙ্গি হামলা এখনো পর্যন্ত তখনও পর্যন্ত অতটা এস্টাবলিশড হয়নি। এখন যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষড়যন্ত্রকারীদের পেছন থেকে এই ষড়যন্ত্র করুন না কেন তার সমূলে উৎপাদন করার যে কথা বলেছেন, যাতে এই প্রধানমন্ত্রীর এই বক্তব্য থেকে পরিষ্কার যে এর পেছনে ষড়যন্ত্র ছিল। ষড়যন্ত্র মানেই হচ্ছে নাশকতা। এই নাশকতা জঙ্গি যোগ হোক কিংবা অন্য কোনো ক্ষেত্র থেকে হোক, এই প্রতীয়মান এই ঘটনার সঙ্গে এখনো পর্যন্ত যে চারজনকে আমরা যদি গতকালের ঘটনার কথা বলি, সেখানেও একটি বিশেষ ধর্মের মানুষ সম্প্রদায়েরকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে যুক্ত ছিলেন। এবং গতকালকে যে গাড়িতে বোমা এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই গাড়ির চালক একজন চিকিৎসক, তিনিও কিন্তু কাশ্মীরের বাসিন্দা, পুলওয়ামার বাসিন্দা। এবং তার সঙ্গে যে বাকি চারজন চিকিৎসককে যাদেরকে RDX রাখার জন্য গ্রেপ্তার করা হয়েছে কিংবা বিভিন্ন জঙ্গি যোগের কারণে গ্রেপ্তার করা হয়েছে, তাদের সঙ্গেও কিন্তু এই মোহাম্মদ ওমরের যোগাযোগের কথা যে দাবি, সেটি কিন্তু দাবি করা হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে বিশেষ ধর্মের কথা স্বাভাবিকভাবেই বিরোধীরা বলবেন বা ধর্ম নিয়ে যারা রাজনীতি করেন তারা বলবেন, এক্ষেত্রে তো এটা এস্টাবলিশড হয়ে যাচ্ছে।
এটা তো দেখো, এটা হবেই। প্রথমে পুলওয়ামার কাণ্ড বলো, তুমি 22শে এপ্রিলের কাশ্মীরের তৃণভূমিতে যে দুর্ঘটনা ঘটেছে, বিশেষ ধর্মের মানুষরা তো এর মধ্যে যুক্ত রয়েছেনই, কিন্তু সেটাকে বিশেষ ধর্মের মানুষ বলে তকমা লাগিয়ে দেওয়াটা কিন্তু, এটা দেশটার নাম কিন্তু ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ দেশ। যারা এই কাজটা করেছে তারা দুষ্কৃতী, তাদেরকে সমূলে উৎখাত করা উচিত, তাদেরকে তদন্তের মধ্য দিয়ে তাদেরকে ধরে বিষয়টাকে নির্মূল করা উচিত। কিন্তু সেই জায়গা থেকে বিশেষ ধর্ম আখ্যায়িত করে তদন্ত এবং দোষীকে ধরার ক্ষেত্রে যদি কোনো গাফিলতি হয় এবং দেশের রাজনীতিকে যদি এটা নিয়ে রাজনীতি করে, তাহলে এর চাইতে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। কিন্তু এটা ঘটনা, এটা নিয়ে রাজনীতি হবেই। সরকার পক্ষকে অবশ্যই বিরোধীরা একটা তাদের নিরাপত্তা, তাদের গাফিলতি, তাদের ইন্টেলিজেন্স ফেলিওর, এটা তো বলবেই। কেন এটা 2900 কেজি বিস্ফোরক উদ্ধার তো আর খেলা কথা না।
নিশ্চয়ই
আবার সেদিনই দিল্লি লালকেল্লার সামনে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, এতগুলো প্রাণ চলে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী সেই মুহূর্তে পৌঁছেছেন, বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ তো আর দুধ দিয়ে হয়নি, গঙ্গা জল দিয়ে হয় না, বিস্ফোরণ হয়েছে। এটা তো এমন একটা জায়গায় হয়েছে, এটা ভিভিআইপি জায়গা, সেখানে হয় কি করে?
এখানে বিরোধীদের সমালোচনার জায়গা পরিষ্কার, কারণ এক পরিষ্কার।
একদম মানে পরিষ্কার, মানে পরিষ্কার, মানে এর চাইতে পরিষ্কার জায়গার হতে পারে না। এখনো কেন বিরোধী রাজনৈতিক দলগুলো এটা নিয়ে মুখ খোলা শুরু করেনি, শুরু করলো বলে?
এবং দেখো কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের একটি ঘটনা ঘটলো, এর পেছনে ষড়যন্ত্রকারী তাদের পরিকল্পনা কি সেটি অবশ্য তদন্তকারী সংস্থা দেশবাসীর সামনে বলবে। কিন্তু যখন বিহারের SIR নিয়ে একটা তুমুল হইচই এবং তারপর সেখানে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোটের কয়েক ঘন্টা আগে এবং দেশ জুড়ে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও সেন্ট্রাল টেরিটরি এবং সব মিলিয়ে 12টি রাজ্যে SIR এর কর্মসূচি চলছে এবং এই 12টি রাজ্যের কোটি কোটি নাগরিক তারা কিন্তু SIR কাগজ বা এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে SIR এর কাগজপত্র ফিল আপ করতে ব্যস্ত, ওই সময়ে এই ঘটনাটি ঘটেছে। এবং শুধু এটা অভ্যন্তরীণ ক্ষেত্রে, এবার অন্যদিকে তুমি যদি এবার আন্তর্জাতিক ভাবে বলো, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন, রাশিয়ার সঙ্গে তেল কেনা নিয়ে বিভিন্ন মহল থেকে চাপ, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের উত্থান পতন, এবং তুমি জানো যে আমাদের দেশের চিরশত্রু বলে যে দেশটিকে দাবি করা হয় পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধবিরতি চুক্তির পর এই ঘটনা কিন্তু আবার নতুন করে আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং কূটনৈতিক স্তরে আবার একটা চাপানোতর হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো। তুমি কিভাবে দেখছো?
মানে সমালোচনা আলোচনা চিরাগ আবার নতুন করে কিন্তু জ্বললো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তুমি জানো যে SIR নিয়ে যে একটা যে SIR যে খুব নির্বিঘ্নে হচ্ছে তা না, দেশের জাতীয় নির্বাচন কমিশন একেবারে বিশুদ্ধ মানে একেবারে ঠিকঠাক নির্বাচন নির্ভুল তালিকা করার জন্য সেটা যদি সরকার পক্ষ থেকে করা হচ্ছে, জাতীয় নির্বাচন কমিশনকে শেষ পর্যন্ত এই বিষয়টা গিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়েছে। সুপ্রিম কোর্ট নির্দেশনা পর্যন্ত দিয়ে দিয়েছে যে নির্বাচন কমিশন কিন্তু কে বৈধ ভোটার কে অবৈধ ভোটার সেটাই নিরীক্ষণ করবে, কিন্তু কে নাগরিক কে নাগরিক নয় সেটা কিন্তু তার কাজ না, সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। কিন্তু এখন আমার প্রশ্ন যে এই যে SIR এর কাজ চলছে, দেশের মানুষ কে বৈধ আর কি অবৈধ, কে অনুপ্রবেশকারী কে অনুপ্রবেশকারী না, এটাকে যখন নিরীক্ষণ চলছে, যদি আমি ধরে নিই এই ঘটনা সরকারের তরফ থেকে এখনো জানানো হয়নি, কিন্তু পুলওয়ামা এবং আমরা 22 এপ্রিলে যে ঘটনাটা দেখেছি অবশ্যই সেটা জঙ্গি প্রবেশ ছিল। সাধারণ মানুষ অনুপ্রবেশকারী না সেটা জানতে যখন আমরা এত নিরীক্ষণ করছি, তাহলে জঙ্গি অনুপ্রবেশটা কি করে ঘটছে? অবশ্যই এটা ইন্টেলিজেন্সের ফেলিওর
হ্যাঁ, এইটা এখন দেশবাসীরও প্রশ্ন।
এটাও, এবং এটা নিয়ে দেশের রাজনীতি হবে, কেউ ছাড়বে না।
কেউ ছাড়বে না, একচুলও ছাড়বে না।
আজকে তৃণমূল কংগ্রেসের কোনো পক্ষ নিয়ে কথা বলে না, বিরোধী দলরা তো বলবে, ইন্ডিয়া জোট তো বলবেই, মমতা ব্যানার্জি এখনো বলেননি, বললো বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো বলবে।
তৃণমূল বা ইন্ডিয়া জোটের বিরুদ্ধেও বিজেপির পক্ষ থেকে অনেক অভিযোগ আছে, তারা একটি বিশেষ ধর্মের ভোট ব্যাংককে বাঁচিয়ে রাখার জন্য সবসময় তাদেরকে পৃষ্ঠপোষকতা করেন এবং প্রচুর সংখ্যক রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে ঠাঁই দেওয়ার অভিযোগে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছেন। এবং তিনি গতকালকে SIR বন্ধ করার বিষয়ে যে দাবি করেছেন, সেই দাবিটা নিয়েও বিজেপি নেতৃত্ব বক্তব্য যে দেশে যে তৃণমূল নেত্রী 2002 সালে যে তৃণমূল নেত্রী এই একই স্বরে আজকে বিজেপির স্বরেই কথা বলছিলেন, সেই 2002 সাল থেকে আজকে এত বছর পর, প্রায় আড়াই দশক পর তৃণমূল কংগ্রেস নেত্রীর যে সুর বদল, 180 ডিগ্রি বদল, সেটিও কিন্তু বিজেপির নেতৃত্বের কাছে এটা কিন্তু সমালোচনার অন্যতম খোরাক,
এখানে একটা বিষয় বলার যে একটা ধর্মের মানুষকে যদি এটাকে নিরীক্ষণ করে এটাকে ধর্মের একটা বিশেষ ধর্মের লোকেদের এই কাজের মধ্যে ইনভলভমেন্ট রয়েছে এটা যদি বলা হয়, তাহলে আমি এখানে প্রশ্ন তুলতে পারি যে মণিপুরে কি হচ্ছে? মণিপুরে তো দুটো জাতিগোষ্ঠীর দাঙ্গায় কিন্তু এখনো সেই জায়গাটা অশান্ত, কত মানুষ সেখানে মারা গেছে। আমরা আসামে এক সময় আমরা দেখেছি উলফা, আমরা দেখছি মাওবাদী। তাহলে এই জিনিসগুলো কোথা থেকে আসছে? কোন ধর্মের কোন ব্যক্তি ধর্মকে এটা নিরীক্ষণ করে তাকে চাপিয়ে দেওয়া, এই বিভাজনের রাজনীতি ভারতবর্ষের মাটিতে কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের কিন্তু করা উচিত না। এটা জঙ্গি যোগ, যে ধর্মেরই হোক।
যে ধর্মেরই হোক।
আমরা খলিস্তানি জঙ্গিদের দেখেছি, আমরা পাঞ্জাবের এক সময় পরিস্থিতি দেখেছি, আমরা উলফাদের দেখেছি, আমরা মণিপুরে দেখছি, আমরা মাওবাদী দেখছি, ছত্তিশগড়ে এমপিতে কি হচ্ছে আমরা দেখছি, তারা মূল স্রোতে ফিরে আসছে। সরকার আজকে ইন্টেলেকচুয়াল লোকেরা, এলিট শ্রেণীর লোকেরা এই কাজে যুক্ত হচ্ছে কেন? এটা নিয়ে প্রশ্ন থাকবে দেশের সরকারের কাছে।
এলিট শ্রেণীর লোক বলতে তুমি চিকিৎসকদের কথা বললে, যে চিকিৎসকরা সরাসরি।
হ্যাঁ, তারা এই কাজে লিপ্ত হচ্ছে, তাহলে আমাদের ইন্টেলিজেন্স কি করছে, মডিউল কি করে তৈরি হচ্ছে, দেশের সাধারণ মানুষ কোথায় যাবে?
এবং আরেকটি বিষয় যে যখনই কোনো বিস্ফোরণের ঘটনা ঘটে ঠিক তারপরেই রেড অ্যালার্ট, চরম সতর্কতা বা বড় সতর্কতা জারি করা হয়, কিন্তু এই বিস্ফোরণ ঘটনার আগে কোনো ইনপুট গোয়েন্দাদের কাছে কি আদৌ আসে? ধরুন কলকাতাতে, গতকাল রাত থেকেই কলকাতাতে,
শিয়ালদা চত্বরে আজকে দমদম এয়ারপোর্টে সারাক্ষণ চেকিং চলছে।
কিন্তু সেটা
এই চেকিংটা সারা বছর সব সময় কেন চলে না? দেশের মানুষ কোথায় যাবে? মানছি 140 কোটির দেশ, ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে হবে, সাধারণ মানুষের প্রাণ চলে যাচ্ছে, আমরা SIR করছি।
কিন্তু SIR তো প্রয়োজন আছে, কারণ একটা বিশুদ্ধ নাগরিকদের তালিকা, ভোটারদের তালিকা করার বাধ্যবাধকতাও রয়েছে।
অবশ্যই প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে,
সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকেও সহযোগিতা করতে হবে।
এবং এটাও নির্ভুলভাবে হওয়া উচিত
একদমই একদমই তাই। এক্ষেত্রে কোনো ধর্মীয় বিভাজন না দেখে প্রকৃত অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে আবার যে দেশ থেকে অনুপ্রবেশ হয়েছে বলে দাবি করা প্রমাণ হবে, সেই দেশের সঙ্গে সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে তাদেরকে আবার ফিরিয়ে দেওয়ার ব্যবস্থাটাও খুবই আইনসঙ্গতভাবে হতে হবে, তাই তো?
অবশ্যই।
নাহলে বড়সড় প্রশ্নের মুখে আমাদের
আবার এটাও ঘটনা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বলা হয়েছে 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে তাদের সকলকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে।
সেই এসেছেন বলতে কি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকেই?
বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকেরা যারা এসছেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ বা অন্যান্য জায়গা থেকে যারা এসছেন, তাদের নাগরিকত্ব দিয়ে দেওয়ার প্রশ্ন সেটা বলাই আছে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, সেরকম নোটিফিকেশনও যতদূর আমরা জানি সেটা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে বিশুদ্ধ একেবারে নির্ভুল ভোটার তালিকাও যেমন হওয়া প্রয়োজন আছে, দেশের নিরাপত্তার ক্ষেত্রে কোনো রকম একটা ছুঁচ থেকে সুতো বলতে পারবে না, সেই জায়গাটাও কিন্তু একেবারে নিরীক্ষণ করে একেবারে কনফার্ম করা উচিত। কেন বিস্ফোরণটা কিন্তু কোনো আলপটকা অন্য কোনো সাধারণ জায়গা হয়নি, দিল্লিতে লালকেল্লার 1 নম্বর গেটে, মেট্রো গেটের সামনে হয়েছে।
এবং বিস্ফোরকটা কত বড় ভয়াবহ হয়েছে এবং
এবং দিল্লির মতন লালকেল্লার জায়গাটা যে কতটা ভিভিআইপি জায়গা সেটা তুমি আমি একেবারে সামনাসামনি সেটা আমরা নিরীক্ষণ করেছি। সেই জায়গায় যদি এই জাতীয় ঘটনা ঘটতে পারে তাহলে আর পাঁচটা সাধারণ জায়গায়।
একেবারে সহমত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে এত সময় জুড়ে আলোচনায় অংশ নিয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। আমরা যেটা বলতে চাইছি, আজকে আমরা একটু খোলা আকাশে রোদ উজ্জ্বল এই দুপুরে আমরা আলোচনায় অংশ নিয়েছি, এটা ভেবেই যে আজকে আমরা আরেকটু প্রকৃতির সঙ্গে থাকতে চেয়েছি। কেন যে আজকের রাজনৈতিক যে আবহাওয়া, রাজনৈতিক যে পরিবেশ, সেটি কিন্তু উত্তপ্ত হওয়ার মুখে। সোমবার সন্ধ্যের সময় আমাদের রাজধানীর বুকে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি নিছক যে দুর্ঘটনা ছিল না, সেটি ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে পরিষ্কার করেছেন এবং তিনি এও বলেছেন যে পেছন থেকে যারা ষড়যন্ত্র করেছেন তাদেরকে প্রকৃত শাস্তি বা আইনে সোপর্দ করা হবে। কিন্তু প্রধানমন্ত্রী সম্ভবত একটা জিনিস বলেননি যে এই গাফিলতির পেছনে কিংবা এই যে অভ্যন্তরীণ নিরাপত্তার যে ঘটনাটি ঘটলো, যে বিস্ফোরণটি রাজধানীর বুকে ঘটলো, যাদের এই নিরাপত্তার ব্যবস্থা দেখার কথা ছিল তাদের গাফিলতির বিষয়ে কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যে কিছু খুঁজে পাওয়া যায়নি। তো আমরা আশা করব দেশের একজন নাগরিক হিসেবে প্রত্যেক দেশের প্রত্যেক নাগরিক নির্বিঘ্নে নিরাপদে ঘর থেকে বেরোবেন, আবার নির্বিঘ্নে নিরাপদে আবার ঘরে এসে ফিরবেন, এমন প্রত্যাশা রেখেই আজকে শুধু সমালোচনার খাতিরে এই সমালোচনা নয়, আজকে একজন নাগরিক হিসেবে আমাদের দেশের যে এই ঘটনায় যারা নিরীহ সাধারণ মানুষের প্রাণ আজকে সংশয় হলো, প্রাণ দিতে হলো, তাদের আত্মার প্রতি গভীর সমবেদনা এবং তাদের পরিবারের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জানিয়ে আজকের আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গের আলোচনা ইতি টানছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।